বাধ্য হয়ে সৌরভকে বাদ দিয়েছিল কেকেআর। বহু বছর পর ফাঁস হল সত্য ঘটনা। নাইটদের প্রাক্তন ডিরেক্টর বলে দিলেন আসল কথা। ঠিক কোন কারণে বাদ পড়েছিলেন সৌরভ গাঙ্গুলি, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন দল কলকাতা নাইট রাইডার্সের সাথে প্রাক্তন ভারতীয় অধিনায়ক তথা বাংলার রাজপুত্র সৌরভ গাঙ্গুলির সম্পর্ক কোনো ভক্তেরই অজানা নয়। বহুবার শাহরুখ খানের দলের হয়ে মাঠে নেমেছেন গাঙ্গুলি। তবে সম্প্রতি কেকেআরের প্রাক্তন টিম ডিরেক্টর জয় ভট্টাচার্যের গলায় শোনা গেল সৌরভকে নিয়ে নাইট রাইডার্সের বেশ কিছু অজানা সমস্যার কথা। সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে ২০১১ সালের আইপিএল মরশুমের স্মৃতিচারণা করেছেন জয়। সেবার সৌরভ গাঙ্গুলিকে ধরে না রাখার নেপথ্যে নাইট ফ্র্যাঞ্চাইজির গোপন কারণ ও যাবতীয় প্রতিক্রিয়া ফাঁস করলেন জয় ভট্টাচার্য। সম্প্রতি একটি সাক্ষাৎকারে ২০১১ সালের আইপিএল মরশুমের স্মৃতিচারণা করতে গিয়ে কলকাতার প্রাক্তন টিম ডিরেক্টর জয় ভট্টাচার্য বলেন, সেবার প্রথমেই আমরা সৌরভ গাঙ্গুলির সাথে বিচ্ছেদের সিদ্ধান্ত নিই। মূলত বেশ কিছু কারণের জন্য তাকে দলে রাখা আর সম্ভব হচ্ছিল না। কে এই সিদ্ধান্ত নিয়েছেন জানতে চাইলে জয় জানান, সৌরভকে দলে ধরে না রাখার সিদ্ধান্ত কোনো একজন ব্যক্তি নেননি, এই সিদ্ধান্ত আমাদের সকলের। এরপরই নাইট শিবিরে গাঙ্গুলিকে ধরে না রাখার সিদ্ধান্ত বর্ণনা করতে গিয়ে শাহরুখ প্রসঙ্গে মুখ খোলেন জয়। প্রাক্তন কেকেআর ডিরেক্টরের বক্তব্য, প্রথম দিকে দলের যাবতীয় সিদ্ধান্ত থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছিলেন শাহরুখ।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
২০১১ সালের আইপিএল মরশুমের দলের অন্দরে দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে নিলাম টেবিলে চূড়ান্ত হয় সৌরভ গাঙ্গুলির ভবিষ্যৎ। সেবার কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ পড়ার পরই গাঙ্গুলিকে দলে টানার সুযোগ হাতছাড়া করেনি পুনে ওয়ারিয়ার্স। আর এই ঘটনার পরই সৌরভকে দলে না রাখার সাহসী সিদ্ধান্ত নিয়ে কলকাতা নাইট রাইডার্সকে দুষতে থাকেন সমর্থকরা। গাঙ্গুলিকে দল থেকে বাদ দেওয়ায় তীব্র সমালোচনার মুখে পড়তে হয়েছিল নাইট কর্তাদের। তবে শেষ লগ্নে কলকাতা নাইট রাইডার্স কর্তারা সিদ্ধান্ত নেন দলে এমন একজন ভারতীয় খেলোয়াড়কে রাখা হবে যিনি কলকাতার হয়ে পরবর্তী ৬ বা ৭ বছর খেলবেন। সেই সূত্র ধরেই গৌতম গম্ভীরকে দলে এনেছিল Kolkata Knight Riders. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom.
Anuttama Health Care and Ortho Hub Private Limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।